মুরগির মাংসের তেহেরী একটি জনপ্রিয় এবং সুস্বাদু খাবার, যা সাধারণ উৎসবে বা বিশেষ অনুষ্ঠানে পরিবেশন করা হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস দিয়ে কিভাবে তেহেরী রান্না করবেন সেটাই দেখাবো। বলে নেওয়া ভালো, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন সেটা একজন প্রফেশনাল রাঁধুনি দিয়ে রান্না করা। তার রান্নার সাথে আপনি তুলনা করতে পারবেন না। যেহেতু আপনি আমার ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই আপনি নতুন বা কম জানেন অথবা জানেন আরো কিছু শিখতে চাচ্ছেন। তাই আমি আপনাকে যেভাবে বলবো সেভাবে আপনি অনুসরণ করবেন, ইনশাআল্লাহ ভিডিও দেখানোর মতো রান্না করতে পারবেন আপনি একদিন না একদিন। কেননা তিনি রান্না করতে করতে এতটাই অভিজ্ঞ হয়ে গেছেন, অনেক কিছু তাকে তার মাপজোকের দরকার হয় না। আপনি চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনিও একদিন ভালো রাঁধুনি হবেন। শুরু করছি। প্রথমে আমি উপকরণগুলো আপনাকে বলে দিচ্ছি, তারপর রান্নার প্রক্রিয়াটা আস্তে আস্তে বলে দেব। আপনি এক কেজি মুরগির মাংস নিতে পারেন ছোট ছোট টুকরো করে। এর জন্য আপনি বাসমতী চাল নেবেন পাঁচশো গ্রাম, অথবা যে কোনো বিরিয়ানির চাউল নিতে পারেন। দুটি মাঝারি আকারের পেঁয়াজের কুচি নিতে পারেন। আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা অথবা গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ অথবা বাটা, গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো অথবা এক চা চামচ, টক দই আধা কাপ, তেজপাতা ভালো হলে দুটি, খারাপ হলে তিনটি, এলাচ তিন চারটি বা পাঁচ ছয়টি, আর চিলি বড় হলে এক টুকরো, ছোট হলে দুই টুকরো, লবঙ্গ তিন চারটি, কাঁচামরিচ মাঝখানে ভেঙে দেয়া অথবা ফালি করা তিন চারটি, তেল আধা কাপ, লবণ স্বাদ অনুযায়ী। আর এটাই হচ্ছে একজন ভালো রাঁধুনির আসল গুণ, যিনি লবণ পরিমাণ মতো দিতে পারেন। চিনি সামান্য অথবা হাফ চা চামচ, কেওড়ার জল এক টেবিল চামচ, গোলাপ জল এক চা চামচ, পেঁয়াজ বেরেস্তা যতটুকু আপনার ব্যবহার ইচ্ছা হয়। রান্নার স্বাদ বাড়াতে ম্যারিনেটের গুরুত্ব অপরিসীম। একটি পাত্রে মুরগির মাংসের টুকরোগুলো নিন, তাতে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, টক দই এবং লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিন। চাল প্রস্তুত করুন। দর্শক, আগেই বলে রাখি, আমরা চাল আলাদা রান্না করে তারপর গোশতের সাথে মিশিয়েছি, কিন্তু আমি আপনাদেরকে বলবো আগে গোশত রান্না করবেন, তারপর চাউল। চাল রান্নার আগে তিরিশ মিনিট ধুয়ে রেখে দিন। চলুন রান্না করি। একটি বড় হাঁড়িতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিন। এরপর তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে একটু ভেজে ম্যারিনেট করা মুরগির মাংস যোগ করুন। মাঝারি আঁচে মাংস ভালোভাবে কষান যতক্ষণ না তেল উপরে উঠে আসে। এই কথাটি বলছিলাম, এটিও একটি অভিজ্ঞতার দরকার। তেল উপরে উঠলে আসলে চাল যোগ করুন। মাংস কষানো হয়ে গেলে তাতে ভিজিয়ে রাখা চাল এবং পরিমাণ মতো গরম জল, চাল ও মাংসের পরিমাণ দ্বিগুণ হতে হবে, যোগ করুন। লবণ এবং চিনি দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিন। জল ফুটে উঠলে আঁচ কমিয়ে দিয়ে এবং বিশ থেকে পঁচিশ মিনিট বা চাল সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন। মাঝে মাঝে আলতো করে নাড়াচাড়া করে দিন যাতে নিচে লেগে না যায়। চাল সেদ্ধ হয়ে গেলে কাঁচামরিচ, গরম মশলার গুঁড়ো, কেওড়ার জল এবং গোলাপ জল দিয়ে মিশিয়ে নিন।
আরও পাঁচ থেকে সাত মিনিট দমে রাখুন। তেহেরী দেখব, আপনি যখন বুঝবেন তেহেরী হয়ে গেছে, তার উপরে ঘি ঢেলে দিন। দু তিন মিনিট অপেক্ষা করুন ঢাকনা দিয়ে। তেহেরী হয়ে গেলে চুলা থেকে নামিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। আলু খেতে চাইলে ছোট করে টুকরো করে কষানোর সময় মাংস সেখানে আলু যোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।